নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? সৃষ্টির সোনা ব্লকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আমাদের সবারই পরিচিত এবং লোভনীয় রেসিপি, সেটি হলো কি কেক তৈরি। সামনে 25শে ডিসেম্বর, আর তার উপলক্ষে কীভাবে কেক বানাবো, কী দিয়ে বানাবো সেটাই কিন্তু ভাবতে ভাবতে আমাদের সময় অনেকটা পার হয়ে যায়। আজকে বানাবো অরেঞ্জ কেক, আর কীভাবে বানাবো অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে 5টা একদম টাটকা কমলালেবু নিয়ে নিয়েছি। সেখান থেকে আমি এখানে একদম সুন্দর করে রসটা বের করে নিয়েছি। আর কিছুটা একদম সামান্য পরিমাণে কমলালেবুর ছাল খোসাটা আমি এখানে গ্রেট করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। এবার দিয়ে দিচ্ছি এক চামচের টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি খাওয়ার সোডা। আর এখানে কিছু বেকিং পাউডার ব্যবহার করব না। এবার আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা। এবার চিনি আর ময়দাটাকে সুন্দর করে এই রসটার সঙ্গে মিশিয়ে নেব। এবার দেখো আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তবে তোমরা এখানে গুঁড়ো দুধের পরিবর্তে ক্রিম দুধটাও ব্যবহার করতে পারো। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার সুন্দর করে সমস্ত মিশ্রণটাকে কিন্তু ভালো করে ফাটিয়ে নিতে হবে। তবে যদি মনে হয় যে বেটারটা খুবই পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো, কারণ রসের অনুপাতেই কিন্তু ময়দাটা ব্যবহার করতে হবে। এখানে কিন্তু বাড়তি কোনো জল ব্যবহার করলে কিন্তু কেকটা সুন্দর খেতে লাগবে না, টেস্ট অতটা সুন্দর হবে না। পুরোটাই কিন্তু অরেঞ্জের জুস দিয়েই বানাতে হবে। এবার আমি এখানে কিছুটা পরিমাণে টুটি ফুটি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। ব্যাস। আর আমি এখানে কিন্তু গোটা চিনিটা ব্যবহার করেছি, তোমরা এখানে চাইলে চিনিটাকে গুঁড়ো করেও নিতে পারো। এবার এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। এবার ওদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, আর এদিকে যে বাটিতে আমি কেকটা রেডি করব তাতে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে তেল। নিশ্চয়ই তোমরা তেলের পরিমাণটা বুঝতে পেরেছো, তেল কিন্তু খুব বেশি আমি এখানে ব্যবহার করিনি। দিয়ে জাস্ট বাটির পুরো গাটা একটু মাখিয়ে নিলাম। আর ওদিকে দেখো খুব সুন্দর করে কিন্তু আমি এখানে মাখিয়ে নিয়েছি। এবার এই বাটিতে কেকের যে বেটারটা তৈরি করে নিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইভাবেই কিন্তু ঘনত্বের আমি রেখে দিয়েছি, খুব বেশি শক্ত আঠালো ভাবও করিনি আর খুব বেশি পাতলাও করিনি। এবার এটাকে সুন্দর করে একটু সেট করে নিয়েছি। এবার ওপর থেকে আবারও বেশ কয়েকটা টুটি ফুটি দিয়ে দিচ্ছি। এটা একটু দেখতে ভালো লাগার জন্য আমি এখানে টুটি ফুটিটা ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে নাও দিতে পারো।
দেখো, আর টুটি ফ্রুটি কীভাবে বানানো যায় অবশ্যই পরে যে কোনো একটি ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতেই কিন্তু খুব সহজেই টুটি ফ্রুটি বানিয়ে নেওয়া যায়। এবার দেখো কড়াইটা আমার সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এখানে লোহার কড়াই ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো অ্যালুমিনিয়াম কড়াইটাও বসাতে পারো। এবার আমি দিয়ে দিলাম ঢাকনা। আর ঢাকনাটা এমনভাবে দিতে হবে যাতে কেকটা ফুলে গিয়ে এর উপরে যাতে লেগে না যায়। এবার দেখো যে তাপটা দেখতে পাচ্ছ একদম লো তাপ, আমি এখানে উনুনে বসিয়ে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে অল্প অল্প তাপ দিয়ে আমার এখানে কিন্তু কেকটা তৈরি হতে সময় লেগেছে পুরো ঘড়ি ধরে 20 মিনিট। এবার তোমরা তোমাদের সময়টা কম বেশি করে তোমরা একটু দেখে নিও। ব্যাস, এবার একটা কাঠি নিয়েছি। এবার দেখো এইভাবে দেখো আমি ভেতরে দিয়ে দিলাম, আর এইভাবে দেখো বের করে নিচ্ছি। দেখো কাঠির গায়ে কিন্তু একদম কোনো কিছুই লেগে নেই, তার মানে কিন্তু কেকটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর কেকের ভেতরে কোনোভাবে কিন্তু কাঁচা ভাব নেই। দেখো এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করার পালা। আর কতটা সুন্দর ফুলে উঠেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে দেখো সামান্য কয়েকটা উপকরণ দিয়েই এত সুন্দর ফুলে উঠেছে। আর এই ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে একটা কমলা লেবুর একটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে, যেটা কিনা কেকটাকে আরও মানে কেকটা খাওয়ার জন্য যেন আরও আকর্ষণ করে দিচ্ছে। দেখো এবার দেখো গরম গরম অবস্থায় তোমাদের হালকা গরম আছে, দেখো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর নরম হয়েছে। দেখো দেখো খুব সহজেই কিন্তু বাড়িতে এইভাবে অরেঞ্জ কেক বানিয়ে নেওয়া যায়। দেখো সামান্য কয়েকটা উপকরণ। দেখো আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তোমরা এখানে ক্রিম দুধটাও ব্যবহার করতে পারো কিংবা দুধটাকে ক্ষীর করেও ব্যবহার করতে পারো। দেখো একদম দেখো বাটির গায়ে কিন্তু একদম লেগে নেই বললেই চলে। দেখো পেছনটা দেখো পুরো কত সুন্দর একদম। দেখো দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা পুরোপুরি বাটি থেকে তুলে নিয়েছি। দেখো আর আজকে আমার এই অরেঞ্জ কেকটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, এরকমই মজাদার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আমার সাথে থাকলে অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এইভাবে বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে অরেঞ্জ কেক ট্রাই করে দেখো, এতটা সুন্দর হবে যে সব সময় যে ডিম লাগবে কেক তৈরি করতে এমন ভাবনাটাই কিন্তু ভুল। দেখো কতটা সুন্দর একদম, দেখো ভেতরটা পুরো ফাঁপা হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখো কি সুন্দর, দেখো যে পাশ থেকে দেখবে কত সুন্দর হয়ে ফুলেছে। দেখো একদম পুরো মনে হচ্ছে না এক যে এটা দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা বাড়িতে বানানো হয়েছে। দেখো কতটা সুন্দর, দেখো ভেতরটা দেখো কি সুন্দর হয়ে ফুলে গেছে। দেখো কতটা মজাদার আর খুব টেস্টফুল।